হরে কৃষ্ণ। সুধী ভক্তবৃন্দ, শ্রীচরণতলে অনন্ত কোটি দণ্ডবত প্রণাম জানিয়ে শুরু করি আজকের আলোচনা বিষয়। আজ আপনাদের সামনে যে বিষয়টি তুলে ধরবো সেটি হচ্ছে, আমরা এই যে দামোদর মাসে দামবন্ধ লীলার কথা শুনে থাকি, তো সেখানে যে দুটি বৃক্ষকে ভগবান শ্রীকৃষ্ণ উলুখলে বন্ধন করে ভেঙে দিয়েছিলেন, তারা কে প্রকৃত অর্থে কে ছিলেন আপনার কি জানা আছে? সে বিষয়টা নিয়েই জানবো। আর তাদের কি অপরাধের জন্য যে এই বৃক্ষযোনিতে জন্মগ্রহণ করতে হয়েছিল সেটাও আমি জানাবো। তো প্রত্যেক বিষয়ে যাওয়ার আগে অবশ্যই আপনাদের কাছে অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে সবার প্রথম আপনাদের কাছে নোটিফিকেশনগুলো পৌঁছে যায়। আর আশা করি আপনারা অবশ্যই দামোদর ব্রত পালন করছেন। যারা পালন করতে পারছেন না তারা অবশ্যই অন্ততপক্ষে সন্ধ্যাবেলায় একটি দীপ প্রজ্বলন করুন। সারাদিন যা করছেন করছেন, কোনো অসুবিধা কিছু নেই। আসি এবার আমরা আসল বিষয়ে। এই দুজন ছিলেন কুবেরের পুত্র, কেমন? একজন নাম ছিল নলকুবের আর একজন নাম হচ্ছে মণিগ্রীব। নলকুবের আর মণিগ্রীব। এরা কি করছিলেন না, এরা একদিন জলকেলি করছিলেন এবং বাপের অর্থ থাকলে যা হয় আর কি, যেহেতু কুবের ওদের পিতা, ঐশ্বর্যের অধিকারী, এত সম্পত্তি, তিনি আর কাউকেই যেন তোয়াক্কা করছেন না। সেই সময় এই নারদ মুনি পাশ দিয়ে যাচ্ছিলেন, কিন্তু নারদ মুনিকে দেখে সেই মহিলারা যাদের সঙ্গে জলকেলি করছিলেন তারা তাদের প্রণাম করলেও এই নলকুবের আর মণিগ্রীব কিন্তু প্রণাম করেননি। তাতে নারদ অত্যন্ত রুষ্ট হয়ে ওঠেন এবং এদের অভিশাপ দিয়ে দেন যে তোমাদেরকে স্থাবর জন্ম লাভ করতে হবে। সেই জন্যে তারা গাছ রূপে জন্মলাভ করেন এবং পরে এদের যখন চেতনা ফিরে আসে অভিশাপের পর, তখন নারদের কাছে ক্ষমা চাইলে বলে, ঠিক আছে, তোমরা গাছ রূপে তোমাদের জন্মগ্রহণ করতে হবে বটে, তবে তোমরা ওই জন্মে ভগবান শ্রীকৃষ্ণের কৃপা লাভ করবে, কারণ তোমরা নন্দরাজার গৃহে গাছ রূপে জন্ম হবে এবং মা নন্দরাজা, হ্যাঁ, মা যশোদা যখন গোবিন্দকে বেঁধে রাখবে উড়োখলে, সেই উড়োখলে করে তোমাদেরকে ভাঙবে এবং জামালর্জুন গাছ রূপে তোমরা জন্মলাভ করবে এবং সেটি একটি লীলা কথা রূপে স্মরণ হয়ে থাকবে। এবং এতে অত্যন্ত খুশি হলেন এবং পরবর্তীকালে সেই নীলকুবের এবং মণিগ্রীব, হ্যাঁ, জামালর্জুন বৃক্ষ রূপে জন্মলাভ করেছিলেন এবং ভগবান শ্রীকৃষ্ণ তার বাল্যলীলাতে এই দামবন্ধ লীলাতে উড়োখলে বন্ধন করেছিলেন যখন মা যশোদা, তখন তিনি তাদেরকে ভঙ্গ করে তাদেরকে শাপমুক্তি ঘটান। এবং এই লীলাটা আমাদের অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। এর মধ্যে দিয়ে অনেক রস আছে। হ্যাঁ, দু আঙুল যে গ্যাপ পড়ে সেটা কেন হয় সে বিষয় নিয়ে আপনাদের সামনে পরে আমি আলোচনা করে দেবো। আজকের এইটুকু। গোবিন্দ আপনাদের মঙ্গল করুন।